পালিয়ে চলে গেছে।
ওকে হামলাটা করছে কে? ও বলছে ছাত্রলীগ, ছাত্রলীগটাকে হ্যাঁ, আমি আসছি ছাত্রলীগ সেক্রেটারি সেন্ট্রালের, শোভন আসছে সেন্ট্রালের প্রেসিডেন্ট, আর আমার সঙ্গে থার্ড কেউ আসে নাই। তাহলে হামলাটা কে করছে?
কথা বলছেন ডাকসু নির্বাচনের জিএস প্রার্থী গোলাম রাব্বানী।
অবশ্যই চালু হবে, 100% ভোট কেন চালু হবে না?
তিনি সোমবার সকাল 9:40
আমরা সকাল থেকে
আমাদের স্পষ্ট কথা, এখানে নুরু, রাশেদ, অনেক, লিটন নন্দী, ওদের সহ প্রার্থিতা বাতিল করতে হবে, ওদের স্থায়ী বহিষ্কার করতে হবে এবং ওদের বিরুদ্ধে শিক্ষার্থীদের পক্ষ থেকেই মামলা হবে।
সার্জেন্ট জহুরুল হক হলে ভোট প্রদান করেন। সম্প্রতি রোকেয়া হলে একটু বিক্ষোভ চলতেছে, সে ব্যাপারে কথা বলছেন তিনি।
ওরা 28 বছরের যে লালিত স্বপ্ন, সেই স্বপ্নের প্রতি আঘাত করেছে, ওরা ব্যালট ছিনতাই করেছে এবং সেই মানে যারা ভোট দিয়েছে, ভোটের যে লাইন সকলে দেখেছেন, সম্পূর্ণ প্রোপাগান্ডা ছড়িয়ে এই যে পরিবেশ বিনষ্ট করার যে কোনো ইস্যু নাই, কোথাও কোনো ইস্যু না পেয়ে
ভাই, আমরা তো ফুল দিয়েছি, ভোটের শুরুতে মেয়েদেরকে ফুল দিয়ে বরণ করে ভোট দিয়েছি, ছাত্রলীগ ফুল দিয়েছে।
আমরা ফুল দিয়ে বরণ করে নিয়ে এসেছি।
ভাই, যারা প্রার্থী আসছে তারা ভোট চেয়ে চলে গেছে এবং আমরা ভোট দিয়েছি, তারা বলছে আমরা ভোট দিইনি।
আপনার একটা স্পেসিফিক কোশ্চেন ছিল যে আপনারা তো সকালে ভোট দিয়েছেন, আপনি সকালে যখন ভোট দিলেন তখনও পরিস্থিতিটা স্বাভাবিক ছিল, হুট করে এরকম হওয়ার কারণটা কি, কি মনে করছেন আপনি?
হ্যাঁ,
30-40 জন ঢুকে গেছে ওটা,
বুঝি নাই।
মানে আপনি সকালে
হ্যাঁ, যখন ওরা সকাল থেকে যখন দেখলো যে এখানে সুষ্ঠুভাবে লাইন দিচ্ছে এবং সবার হাতে হাতে ছাত্রলীগের যে আমাদের যে সিট দেওয়া হয়েছে প্যানেলের, আমাদের প্যানেলে হাত দেখে ওদের তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ওরা এই ধরনের একটি চালিয়েছে।
30-40 জন নিয়ে ঢুকে।
হ্যাঁ, ওরা 40 জন ঢুকছে কমপক্ষে, সেখানে আমরা ছাত্রলীগ 2 জন ঢুকেছি। তো এখানে কোন আমরা বলেছি, নুরুকে বলেছি, আমি সামনে আমার ছোট ভাই, আমার ওরা ছাত্রলীগ করতো, ওকে বলেছি তুমি কয়টা কয়টা পেপারে সিল পেয়েছো, কয়টায় দাগ পেয়েছো বলো। ও তো কোনো কথা না বলে মাথা ঘুরে পড়ে গেছে। তো ওকে হামলা কে করছে?
আচ্ছা, মানে ওরা তো বলতেছে যে ওনাদের উপর হামলা হয়েছে।
হামলাটা কে করেছে?
কে করেছে?
আমি একজন আইনের ছাত্র, হামলাটা কে করেছে, কি দিয়ে করেছে, কিভাবে করেছে, কোথায় করেছে?
করেন করেন প্লিজ।
সাধারণ স্টুডেন্ট, একটা প্রশ্ন, আমরা যখন ওখানে ছিলাম, আমরা যে ভোট দিতে এসেছি, আপনাদের যে প্রার্থী সুরাইয়া, ও ওখানে দাঁড়িয়ে বলছে ওকে মারা হয়েছে। আপনি যে একটু আগে বললেন যে মারামারি হয়নি, ও বলেছে ওকে মারা হয়েছে, তাই ও সেলফ ডিফেন্স করার জন্য উল্টা মেরেছে। এটা কিভাবে এক্সপ্লেইন করবেন?
কে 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 মেরেছে?
ও সেটা বলেনি, ও বলেছে ওকে মারা হয়েছে বলেও সেলফ ডিফেন্সের জন্য মেরেছে।
কাকে মেরেছে
ওইটাই বলছিল সুরাইয়া ভিতরে,
সুরাইয়া কাকে মেরেছে সেলফ ডিফেন্সের জন্য?
সেটা তো বলেনি, ওখানে বলছিল এগুলো।
কেউ কি
সেটা তো আমি শুনি নাই।
না না, এখানে থেকে নুরুকে নাকি মারা হয়েছে, কিন্তু নুরুকে তো মারা হয়নি।
আপনার এখানে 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 না, নুরু বের হয়ে কোনো স্টেটমেন্ট কেন দিল না যে ভিতরে কি দেখেছে?
ভাই ভাই এদিকে
নুরুর
কিন্তু সে তো আমরা যেটা দেখলাম সাধারণ শিক্ষার্থীরা, আমরা এখানে ছিলাম, যে তাকে কোলে করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, সে কিভাবে হচ্ছে গিয়ে
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কি দেখেছেন? নাটক নাটক বুঝেন।
নাটক করলে
নাটক হোক আর নাটক না হোক, সে তো
আপনারা কি শোনেন না যে আওয়ামী লীগের পার্টি অফিসে মেয়েদেরকে রেপ করা হয়েছিল হয়েছিল কিনা?
সেটা কি হয়েছিল?
সেটা শুনেছি, সেটা তো আচ্ছা, সেটা নিয়ে কথা বলছি না, সেটা তো অন্য জিনিস।
বলেন বলেন।
আমার প্রশ্ন স্পেসিফিক্যালি এটা, উনাদের একজন বলেছে, ভাইয়া বলেছেন যে মারামারি
নুরু
বাদ দেন, বাদ দেন।
হয় নাই। আর আমার প্রশ্ন হচ্ছে,
মারামারি কেন হবে? ওরা যে যে
আমার প্রশ্ন যে আপনাদেরই একজন বলেছে সে মাইর খেয়েছে, মানে সে ব্যথা পেয়েছে এবং সে হাত রেখেছে।
আপনি ওরা তো পোস্টার টেনে টেনে শিখছে, ওইখানে তো মারামারি হতো না, মার হয়নি।
যে এখানে, আচ্ছা, যে এক মিনিট, যে উগ্র আচরণ করেছে তা আপনিও দেখেছেন নাকি?
না, আমি তো ওই পর্যন্ত যেতে পারিনি,
না না, এখানে যে উগ্র আচরণ হচ্ছে, জানালার কাজ ভাঙা শব্দ পেয়েছেন?
প্রশ্ন করার কিছু নেই, পুরোটা দেখতে হবে।
আমরা তো ওই পর্যন্ত যেতেই পারিনি।
রাব্বানী ভাই,
আমরা
তাহলে না জেনে তো এই কথা বলার দরকার নেই, না জেনে কথা বলে।
এখন পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি আজকের নির্বাচনে?
ওই যে দেখেন, ডাকে ডেকে নিয়ে ভিক্ষা করতেছে, দেখেন।
ওনাদের মধ্যে এদের সাথে কথা বলে লাভ নাই।
রাব্বানী ভাই, সার্বিক পরিস্থিতি।
ভাই, এদের সাথে কথা বলবেন না, এদের সাথে কোনো কথা বলা হবে না।
সার্বিক পরিস্থিতি হচ্ছে আমাদের 18টি হলের সব হলেই সুষ্ঠুভাবে ইলেকশন হচ্ছে।
আমাদের হলে হচ্ছিল,
এখানে যে নাটক মঞ্চস্থ করা হচ্ছে সম্পূর্ণ প্রি প্ল্যান, যেভাবে কোটা আন্দোলন হয়েছে, নিরাপদ সড়ক হয়েছে, সেটাই হচ্ছে।
আর কুয়েত মৈত্রী হলের যে সিল মারা ব্যালট পাওয়া গেছে, এ ব্যাপারে আপনার কোনো?
ওটা তো ফটোকপি, ওটা তো ফটোকপি ভাই।
না, এখানে যে নাটক করা হচ্ছে তারই একটা পার্ট ছিল এখানে, যেখানে পেরে সেখানে করেছে, সম্পূর্ণ পুরো ষড়যন্ত্র করা, প্রি প্ল্যান করা। ছেলেদের কোনো হলে কি কোনো কি শুনেছেন?
না,
ভাই আমি একটু ভাই আমার কাছে ছাত্র দলের বিপি প্রার্থী উনি বলেছে ছাত্রলীগের প্রত্যেকটা ছেলেদের হলগুলোতে রাত্রে ভোট হয়ে গেছে, কিন্তু ছাত্র
ছেলেদের কোনো হলে, এক মিনিট, আমাদের বোনদের, হ্যাঁ
কিভাবে সম্ভব?
না না প্লিজ হাসবে না, ছাত্র দলে ছাত্রলীগের আওতায় থাকার কারণে আমি এখানে শুনেছি উনি এই কথা বলেছে রাত্রে আমরা
আপনারা কোথায় ছিলেন? না না না, শোনা কথা কান দিতে নাই, দেখে আসেন গিয়া, চ্যালেঞ্জ করে।
সেটাই না, এই বিষয়ে আপনার অপিনিয়নটা।
দর্শক দেখছিলেন জিএস পদপ্রার্থী গোলাম রাব্বানী রোকেয়া হলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলছিলেন।
আমরা 2 জন ছিলাম, ওরা 40 জন ছিল। নুরুকে কে মেরেছে, কারা মেরেছে, কখন মেরেছে, কোথায় মেরেছে, কি দিয়ে মেরেছে, কিভাবে মেরেছে, নিয়ে তারপরে এই ধরনের নাটক।
রোকেয়া হল এবং কুয়েত মৈত্রী হলের বিক্ষোভকে কেন্দ্র করে তিনি আমাদেরকে জানিয়েছেন যে এগুলো সবই প্রি প্ল্যান এবং একটি